কোনো সামান্তরিকের সন্নিহিত দুইটা বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, আমরা সামান্তরিকের সন্নিহিত দুইটা বাহু দিই। তো একটা বাহু আমরা নিচ্ছি 5 সেন্টিমিটার আর একটা নিচ্ছি আমরা 3.8 সেন্টিমিটার। দেখো দুইটা বাহু, একটা নিচ্ছি 5 সেন্টিমিটার, এই যে একটা বাহু নিচ্ছি 5 সেন্টিমিটার আর একটা নিচ্ছি 3.8, 3.8, এই যে এতটুকু। এটা হচ্ছে এ আর একটা বি। তো কোনো সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে বুঝলাম, এবং আমাদের কি বলছে, এবং বাহুদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। হ্যাঁ, অন্তর্ভুক্ত কোণ এখানে একটা বলছে, অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, আমাদের অঙ্কন করতে হবে এই সামান্তরিকটা। আচ্ছা, অন্তর্ভুক্ত কোণের পরিমাপটা এখানে 75 ডিগ্রি নিচ্ছি। তো এরকম ডিগ্রি ডিগ্রি নিয়ে কিন্তু প্রবলেম নাই, কত ইঞ্চি কোণটা হবে এটা তোমাদের প্রশ্নে বইলা দিবে। আচ্ছা দেখো, এই যে দেখো 75 ডিগ্রি, 70 আর এখানে কত 75 না, আমরা এখন যোগ করে দিব। এই যে যোগ করলাম, আচ্ছা যোগ করলাম, দেন এটার নাম আমরা দিচ্ছি এক্স, এক্স কোণ। এখন কিভাবে করব দেখো, আমরা আগের অঙ্কটার মতোই। আচ্ছা, এর আগে একটা বেসিক তথ্য দেখো, সামান্তরিক। তো সামান্তরিক কি, যার বিপরীত বাহুগুলা কি পরস্পর সমান, ওইটাই হচ্ছে সামান্তরিক। হ্যাঁ, সমান বা সমান্তরাল। তো আমরা ফার্স্টলি কি করব, যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি বিই নিই ফার্স্টলি, এই যে যে কোনো একটা রশ্মি বিই নিই। এখন আমরা কি করব, বি থেকে এই যে এ বাহুটা, বি থেকে এ বাহুটার সমান করে, বি থেকে এ বাহুটার সমান করে কি করব, এই যে বিসি অংশ কেটে নিব। এখন বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে দেখছো কোণ এক্স, এই যে কোণ এক্স অঙ্কন করলাম। দেন এখানে দেখো এই যে এক্স অঙ্কন করলাম। তারপর আমাদের এখনও তো একুরেট হয়েছে না, এই যে এই মাপটা নিতে হবে, নিলাম। দেন এখান থেকে আমরা এই যে এই মাপটা নিব। এখন হয়েছে, এখন আমরা যোগ করব। দেখো এই যে যোগ করছি, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই যে কোণটা, এটা নাম কি দিব, সিবি। দেন আমরা এখানে এফ দিয়ে, এটা প্রবলেম নেই, সিবিএফ অঙ্কন করি। হ্যাঁ, এতটুকু তো হইল। তো এর আগের সম্পাদ্যে কিন্তু আমরা আরেকটু কাজ করেছিলাম যে এই যে বি বাহুটা, এই যে বি বাহুটা, ঠিক আছে, এই যে বি বাহুটা, এই যে এই বাহুটা, তো বিএফ থেকে বি এর সমান করে, এই যে বিএফ থেকে তোমার এই যে বি এর সমান করে এটার নাম দিচ্ছি এ, বি অংশ কেটে নিই, এতটুকু পর্যন্ত কিন্তু ঠিক আছে, ঠিক আছে না, এতটুকু পর্যন্ত কিন্তু ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এটা তো একটা সামান্তরিক, তো সামান্তরিকের এই বাহু আর এই বাহু সমান হবে, দেন এই বাহু আর এই বাহু সমান হবে। তো এখন আমরা কি করব, এ ও সি এই দুইটা বিন্দুতে, এ বিন্দুতে আমরা কি করব, এ বিন্দুতে এ বিন্দুতে আমরা মূলত এই যে এই বাহুটার মতো করব না, এই বাহুটা কি, এই বাহুটা এ না, তো এ বিন্দুতে আমরা এ এর সমান করে নিব, দেন সি বিন্দুতে আমরা বি এর সমান করে নিব। বি এর সমান করে যদি কাটি তাহলে এইটা আর এইটা কিন্তু সমান হবে। আচ্ছা, এ বিন্দুতে আমরা কি করব এখন, এ বিন্দুতে আমরা এখন এ এর সমান করব। এই যে দেখছো এ বিন্দুতে এ এর সমান করলাম, দেন সি বিন্দুতে বি এর সমান করব। এই যে সি বিন্দুতে দেখছো, সি বিন্দুতে দুইটা বৃত্তচাপ অঙ্কন করলাম। আর এই যে এ বি সি এর অভ্যন্তরে, এই যে এখানে না এটা কি এ বি সি এই কোণটার অভ্যন্তরে এই দুইটা বৃত্তচাপ হয়েছে না, তো এ বি সির অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকছি, এরা পরস্পরকে এ বিন্দুতে ছেদ করছে। এই বিন্দুটা নাম দিচ্ছি ডি, ডি বিন্দুতে ছেদ করছে। এখন যোগ করে দিব, দেখো এখন যোগ করে দিচ্ছি এই যে এডি দেন সিডি, এডি এবং সিডি যোগ করি, তাহলে এ বি সি ডি কি একটা চতুর্ভুজ। আচ্ছা আমি আরেকবার পড়তেছি, মনে করি দেখো আরেকবার একটা রিভাইজ দিয়ে দিই। মনে করি একটি সামন্তরিকের দুইটা সন্নিহিত বাহু এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে, সামন্তরিকটা আঁকতে হবে। অঙ্কন যে কোনো রশ্মি বি নি, বি থেকে এ এর সমান করে বি সি অংশ কেটে নিই। তারপর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কি করছি, সি বি এফ অঙ্কন করেছি। তারপর বি এফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিয়েছি। দেন আমরা কি করছি, এ ও সি কে কেন্দ্র কইরা তোমার এই যে এ বিন্দুতে তোমার এ এর সমান করে একটা বৃত্তচাপ আঁকছি, সি বিন্দুতে বি এর সমান করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করছি। তারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ ডি এবং সি ডি যোগ করছি, দেন আমাদের এ বি সি ডিটাই কি একটা উদ্দিষ্ট চতুর্ভুজ, বুঝতে পারছো?